আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আমি বর্তমান অবস্থান করছি সাতক্ষীরা মেডিকেল হসপিটালে,
ওনার ভর্তি করতে আমি ওই করতে পারতাম ক্লিনিকে।
পাইকগাছা থানা, খুলনা জেলা, চাঁদখালি গ্রামে আনোয়ারা ক্লিনিক সাতক্ষীরা ডায়াগনস্টিক সেন্টার। এই ভুক্তভোগীর কাছ থেকে 1,70,000 টাকা নিয়ে অপারেশন করছে। তিনি এখন মৃত্যুর শয্যায়। আপনারা দেখেন, এর আগেও আমি ওই আনোয়ার ক্লিনিকের নামে, ডায়াগনস্টিক সেন্টারের নামে আমরা নিউজ করছিলাম। এখন দেখেন সে মৃত্যু শয্যায় পড়ে আছে। দেখেন আপনারা, কঠিন দৃশ্য। আপনারা দেখেন বর্তমান তার পেটের অবস্থা দেখেন, এখানে পেটে পানি, আমার দেখারও ঠিক না। আর এখানে কতগুলো সেটা দেখেন, অপারেশন করছে, দেখেন আপনারা। তার শারীরিক অবস্থা খুবই খারাপ বর্তমানে। সে এখন আছে এই যে এখানে প্রস্রাবের, এটা কি ভাই প্রস্রাবের জন্য?
হ্যাঁ।
এটা প্রস্রাবের জন্য দেখেন এখানে তো আছে। আর পেটের উপরে সবসময় দেখেন পানি, মানে এমন এক পচন ধরছে। দেখেন আপনারা কতগুলো সেলাই। এইভাবে জীবনযাপন করছেন, এই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এই সাতক্ষীরা মেডিকেল হসপিটালে। আপনার কি হয় এই যে রুগী আপনার কি হয়?
আমার মা।
মা হয়। এই আনোয়ার ক্লিনিকে কত টাকা দিয়েছেন? কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে? আপনার কাছে আনোয়ার ক্লিনিক কত টাকা নিয়েছে? কথা বলতে পারবেন না? উনি কথা বলতে পারছে না। আনোয়ার ক্লিনিক কত টাকা নিয়েছে? 1,70,000। 1,70,000 টাকা আপনাদের কাছে নিয়ে আনোয়ার ক্লিনিক 40,000।
অপারেশন বুঝলেন? মানে আমার ওষুধ 40,000 টাকা চুক্তি ছিল।
হ্যাঁ জি।
এখন উনি ভর্তি করে অপারেশন করছে, করার পরে এইগুলা এই দেখছেন না, উনি করছে যে আবার অপারেশন করা লাগবে।
এদিক তাকায় কথা বলেন। জি। জি।
আমি বললাম তো অপারেশন করেন। এখন কোনো অপারেশনের সব কিছু গুছাই আনার পরে উনি করছে যে রোগীকে আমি হাত দিতে পারবো না, আপনার মারে মেডিকেলে ভর্তি করেন।
হুম। হুম।
বলে মারে মেডিকেলে ভর্তি করবো, তাহলে আপনি আপনার ক্লিনিক আইসি কিছু জন্য, আর এই লক্ষ লক্ষ টাকা নষ্ট করার কিছু জন্য।
হুম। আপনার কাছে টোটাল কত টাকা নিয়েছে অপারেশন করার জন্য? কত টাকা নিয়েছে?
আমি টাকা দিইনি, আমি অপারেশন টাকা দিইনি, আমি ওষুধ খরচ করেছি 1-1.5 লক্ষ টাকার মতো।
1.5 লক্ষ টাকা ওষুধ খরচ। এই রুগীর 1.5 লক্ষ টাকার ওষুধ খরচ।
এইসব আমার রিপোর্ট সব আছে।
কোথা থেকে করছেন? এই রিপোর্ট করতে কত নিয়েছে?
রিপোর্ট হলো 2-3 জায়গাতে করা, বুঝলেন?
হ্যাঁ, আনোয়ার ক্লিনিকে কোনো রিপোর্ট করছেন?
হ্যাঁ, অনেক রিপোর্ট আছে।
এই যে এনাদের যে প্রথম আপনার আম্মা হয় না, আপনার আম্মাকে প্রথম অপারেশন করে কে? আনোয়ার ক্লিনিকের ডাক্তার। ডাক্তারের নাম কি?
মশিউর রহমান।
মশিউর রহমান। মশিউর রহমান ডাক্তার আপনার আম্মাকে প্রথম এই অপারেশন করে। অপারেশন করার পরে এখান থেকে যে টেস্টগুলো দেয়, টেস্টগুলো কোথায় করেছেন আপনি?
টেস্টগুলো ক্লিনিক থেকে করছে।
ওই আনোয়ারা ক্লিনিকেতে করছেন। কত টাকার টেস্ট করছেন?
ওই হিসাব নেই আমার।
আনুমানিক?
তা প্রায় কোনো হিসাব নেই, কি বল,
আনুমানিক আপনি বলবেন, হিসাব নেওয়ার দরকার, আনুমানিক বলেন একটা।
20-25 হাজার টাকার মতন গেছে।
25,000 টাকার মতন শুধু রিপোর্ট করেছেন, টেস্ট রিপোর্ট করেছেন। আর ঔষধ দিয়েছে কত টাকা?
ওষুধের কোনো হিসাব নেই, ওষুধের দেখলে আপনার মাথা নষ্ট হবে।
আচ্ছা, অপারেশন করার জন্য কত নিয়েছে?
টাকা আমি দিই নাই।
আচ্ছা, আপনি বলেন, আপনার কি হয়? আপনার কি হয়?
আমার মা।
আপনার মা হয়। কত টাকা নিয়েছে আপনি বললেন তো 1,70,000 টাকা নিয়েছে আপনার কাছে।
8,000 টাকা খুব ওষুধ লিখেছি প্রত্যেক দিন।
প্রত্যেক দিন 8,000 টাকার ঔষধ।
8,000 টাকার ওষুধ, একটা ইঞ্জেকশন 4700 টাকা।
জি।
দিয়ে খরচ করতে করতে এই পর্যন্ত আইছে, আর পারলাম না, এখন কিছু অপারেশন করে আইসিইউর মধ্যে নিয়ে যাইতে হবে। আমরা নিয়ে যাইনি।
করেন না, বুঝলেন? হ্যাঁ?
স্যার বললাম যে, স্যার, আমরা আগে টাকা পয়সা নেই, আমরা আর পারবো না। আমার
এখন আপনারা এই যে আপনার মায়ের সুস্থ চান তো নাকি?
আমি সুস্থ চাই।
আনোয়ারা ক্লিনিক যদি এর দায়িত্ব নেয়, তাহলে আপনারা এইটা তো চান যে দায়িত্ব নিয়ে যদি সুস্থ করে দেয়। আমরা সেখানে যাই, আমরা দেখি কম্প্রোমাইজ করে যদি তারা দায়িত্ব নিয়ে মশিউর রহমান ডাক্তার, মশিকুর রহমান ডাক্তার যদি সে যদি দায়িত্ব বা ক্লিনিক কর্তৃপক্ষ যদি দায়িত্ব নিয়ে যদি তারা সমাধান করে, তাহলে এটা চান তো আপনারা নাকি? এটা তো হলে ভালো হয়।